মেয়ে আছে, উনি কি সবার মন জয় করতে পারবে? আপনারা বলেন।
হাজারো মেয়ে হিরো আলমকে কেন পছন্দ করে?
কেন পছন্দ করে সেটা তো আর বলা যাবে না, কিছু না কিছু তার ভিতরে আছে অবশ্যই, মনে করেন যে পছন্দ করে, কোনো দিক দিয়ে আছে, না হলে তো আর মেয়েরা পাগলার মতো ছুটে না তার পিছনে।
আপনি কেন ছুটছেন?
ওই যে বললাম তো, কোনো না কোনো দিক দিয়ে জয় করতে পারে, এজন্য।
কোন জিনিসটা হিরো আলমের ভালো লাগে আপনার?
কিছু জানেন না, অত কিছু জানেন না, আমার হাঁটা লাগে।
কোন জিনিসটা আপনার ভালো লাগে?
ওনার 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 কোন জিনিস, ওনার সব জিনিস ভালো লাগে, ওনার কথাবার্তা, ওনার কাজ কাম, ওনার সব কিছুই ভালো লাগে।
অনেকেই তো বলে হিরো আলম দেখতে কুৎসিত, চেহারা ভালো না, এই কারণে বউ চলে যায়।
না, চেহারা ধুয়ে তো আর মানুষ পানি খায় না, আর তার চেহারা ধুয়ে তো আমি পানি খাবো না। সে মানুষটা কেমন, তার মনটা কেমন, তার আচরণ ব্যবহার কেমন, এইগুলাই মেন, চেহারা কিন্তু মেন না।
আমরা বিগত দিনে অনেক নায়িকা দেখেছি, এমন দেখেছি সবাই তাকে বিয়ে করতে চায়, আপনিও কি বিয়ে করতে চাবেন কিনা?
না না, আমি তাকে বিয়ে করতে চাবো কেন? আর মানুষের সাথে কাজ করলেই যে তার তার প্রেমে পড়তে হবে, তাকে বিয়ে করতে হবে, এমন কোনো কথা আছে? এমন কোনো কথা নেই।
হিরো আলমের সাথে কাজ করতে আসতে পারে প্রথম বন্ধুত্ব, তারপরে ভালোবাসা, তারপরে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, উনি উনি আমার বেস্ট ফ্রেন্ড আগেই ছিল, এখন না। মানে এখন যে আমি কাজের এই ক্ষেত্রে এমন না, আগের থেকে ওনার সাথে আমার টুকটাক কথা চলতো আর কি। তো এখন এই কয়েকদিনে বেশি কথা হয়। আর আমার কাজে আসার কথা ছিল, আমি বাসায় গেছিলাম দেশের বাড়িতে, এই জন্য আসতে পারিনি। ওখান থেকে 10 দিন পরে আসছি, এজন্য আবার ব্যাক করলাম।
তো বলছিলেন যে আসলে আপনি বিবাহিত, সেক্ষেত্রে কি আপনার সংসার আছে না নাই?
হ্যাঁ, অবশ্যই আমার রানিং সংসার, আর আমার হাজবেন্ড অনেক ভালো মানুষ, ও আমার সাপোর্ট করে, এই জন্য আজকে এই পর্যন্ত আসতে পারছি।
আচ্ছা, বলছিলেন যে আপনি মিডিয়াতে অনেক বছর ধরেই কাজ করেন।
হ্যাঁ,
আমরা মিডিয়াতে দেখি যে ভালো কোনো কাজ করতে হলে সেক্ষেত্রে হয়তো বা দু চার বা কোনো কিছু এই টাইপের একটা জিনিস আছে, সেক্ষেত্রে আপনি এরকম অফার পেয়েছেন কিনা?
শোনেন, যে মিডিয়াতে ভালো খারাপ বলতে দুটা জিনিসই আছে, ঠিক আছে? এই বলে যে অফার, হ্যাঁ মানুষ অফার করবে না কেন? এখন তো এটা তো স্বার্থের দুনিয়া, বিনা স্বার্থে তো মানুষ কোনো কিছু করে না, ঠিক আছে? তো মনে করেন যে আমি যদি আমার ক্ষেত্রে একটা কথা বলি, আমার হাজবেন্ড আছে, আমি যদি শুয়ে বসে কাজ করি আমার কিন্তু ভ্যালু থাকবে না, আর আমি যদি আমার জায়গার থেকে ঠিক থাকি আমার কিন্তু দাম আমি পাবো জায়গার থেকে, ঠিক আছে? তো আমার জানা মতে যে সবাই কিন্তু খারাপ না, মিডিয়াতে ভালো থেকেও কাজ করা যায়।
সেক্ষেত্রে আপনি কোনো অফার পেয়েছিলেন কিনা এরকম?
হিরো আলমের কাছ থেকে গিভ এন্ড টেকের অফার পেয়েছেন কিনা?
না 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 না, আমি হিরো আলমের থেকে এরকম কোনো অফার পাইনি।
হিরো আলম খারাপ বলছিলাম আসলে অন্য কোথাও পেয়েছেন কিনা?
কারণ
কারণ আমরা তো যেহেতু মিডিয়াতে কাজ করি, সেক্ষেত্রে আমরাও দেখি যে অনেক বড় একটা কাজ দিতে গেলে বিজ্ঞাপন বা নাটক বা অন্য কিছু, সেক্ষেত্রে বলে যে এত বড় একটা কাজ দিব বা তোমাকে এত উপরে নিয়ে যাবো, সেক্ষেত্রে আমাকে কিছু একটা দিতে হবে বা ইয়ে করে, আমরা জানি। সেক্ষেত্রে আপনি কোনো এরকম পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি। আজকে যদি সেরকম অফার অ্যাকসেপ্ট করতাম তাহলে আজকে অনেক দূরে উঠতে পারতাম, ঠিক আছে? কারণ মানুষ কিন্তু মানে যারা উপরে ওঠে তারা কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে ওঠে কষ্ট করে, আর যারা এক চান্সে উঠে তারা কিন্তু মনে করেন কষ্ট করে না, তারা ওই যে অফারগুলোই মেনে নেয়, নিয়ে উপরে উঠে যায়। ওইগুলো মেনে নিলে আজকে কি এই জায়গায় থাকতাম?
এরকম কতগুলো অফার পেয়েছেন?
আসলে এরকম তো বলা যাবে না কতগুলো অফার পাইছি, মনে করেন না, এটা তো বলা যাবে না।
অগণিত।
এরকম কোনো কথা আছে যে কতগুলো পেয়েছেন, এরকম না। মানুষ না কত কিছুই বলে যে আপনি আমাকে যেমন বলছেন এরকম তো মানুষ বলে, আপনি বললেই কি আমি সেটা মানতে হবে? আপনি বলেন, মানুষ বলে না কি কোন, এটা যে বললেই আমি মেনে নিয়ে করে ফেলবো এমন তো কোনো কথা নেই। তাহলে তো আমি মিডিয়াতে টিকতে পারবো না। আর মিডিয়াটা ভালো জগৎ না, এটা সবাই জানে। কিন্তু মিডিয়ায় যারা কাজ করে তাদেরকে সবাই খারাপ চোখে দেখে, ভালো খারাপ দুটো মিলাই দেখে, কিন্তু কে ভালো কে খারাপ সে নিজের ভিতরে একান্ত জানে। আপনি তো জানবেন না আমার উপর দেখে যে আমি ভালো কি খারাপ, তাহলে আমি আর এটাই বুঝেন।